বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একজন জাতীয় পর্যায়ের জনপ্রিয় নেতা, যিনি বাংলাদেশের যে কোনো আসন থেকে সংসদ নির্বাচনে অংশ নেওয়ার যোগ্যতা ও গ্রহণযোগ্যতা রাখেন। তার ব্যাপক জনপ্রিয়তার কারণে আসন তার জন্য কোনো বাধা নয় বলেও মন্তব্য করেন তিনি। রোববার ২৮ ডিসেম্বর দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে জিয়া উদ্যানে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন রিজভী। তিনি বলেন, তারেক রহমান শুধু বিএনপির নেতা নন, বরং দেশের রাজনীতিতে একটি অনুপ্রেরণার নাম। শহীদ Ziaur Rahman ও সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia র রাজনৈতিক উত্তরাধিকার বহন করে তিনি দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জনগণের আস্থা অর্জন করেছেন। ঢাকা-১৭ আসন থেকে তারেক রহমানের পক্ষে মনোনয়ন সংগ্রহের বিষয়ে রিজভী বলেন, রাজধানী ঢাকা দেশের রাজনীতির কেন্দ্র হওয়ায় এখান থেকে নেতৃত্ব দেওয়া কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। তবে তার জনপ্রিয়তা সারা দেশে বিস্তৃত হওয়ায় তিনি চাইলে যে কোনো আসন থেকে নির্বাচনে জয়ী হতে পারবেন। তিনি আরও বলেন, জনগণ তারেক রহমানকে সরাসরি নির্বাচনের মাঠে দেখতে চায়। তার অংশগ্রহণ দেশের গণতান্ত্রিক রাজনীতিতে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে। শেষে রিজভী শহীদ জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।